আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আমি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওটা হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল আইটেম, যা এখানে আপনারা পাবেন ইন্ডাস্ট্রিয়াল আইটেম। এটা হচ্ছে আপনার D P box, change over, cable tray, circuit breaker, মানে ইন্ডাস্ট্রিয়াল আইটেমে যা যা ইলেকট্রিক্যাল কাজ করা লাগে সব ধরনের আইটেম আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। এটা পাবেন আপনারা হচ্ছে নবাবপুর বিসিসি রোড, যমুনা ব্যাংকের নিচে আফসার ইলেকট্রিকে। এখান থেকে আপনারা যারা দোকানে মাল নিতে চান, যে মোগল সকলে মোগল শহরে আপনারা যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান তাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কি আপনাদের বাসা বাড়িতে যারা নিয়ে লাগাতে চান অর্ডার দিয়ে নিতে পারবেন, আপনার মন মতো সকল ধরনের সাইজ দিতে পারবো আপনাদেরকে। আরও পাবেন আপনারা এখানে সার্কিট ব্রেকার, মানে যাবতীয় যা যা আছে সবই পাবেন।